আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আপনারা সকলেই জানেন যে বর্তমান দেশের পরিস্থিতি কি, সারা বাংলাদেশ কিন্তু একটা হযবরল অবস্থা। যাই হোক, বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু বর্তমানে একটি লকডাউনের ঘোষণা দিয়েছে। আজকে কিন্তু লকডাউন চলছে। ঢাকার বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে যে লোক সংখ্যা কিন্তু খুবই কম, একেবারে নাই বললেই চলে। একটু আতঙ্কের মধ্যে আছে। যাই হোক, আতঙ্কে থাকতে পারে অথবা আওয়ামী লীগকে সাপোর্ট করে অনেকে হয়তো বাসা থেকে বের হয়নি, এমন হতে পারে, ঠিক আছে। যাই হোক, আমরা এখন একটি ভিডিও দেখবো। সে ভিডিওটা হচ্ছে ফরিদপুরের ভাঙার, ঠিক আছে। ফরিদপুর ভাঙায় একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছিল। সেখানে তারা ছিল, হরতাল পালন করতেছিল, বাস চলাচল কিন্তু বন্ধ ছিল। খুলনা ঢাকা মহাসড়কের যে সেটা কিন্তু বন্ধ ছিল। যাই হোক, ভিডিওটা আপনারা দেখে আসেন।